বন্ধুরা, good morning and wish you all a very very happy and prosperous new year. তো আশা করছি সবাই অনেক এনজয় করছো, কালকেও করেছো, আজকেও করেছো। তো এখন কে কী করছো, কারা কী কীভাবে এনজয় করছো, কী কী দিয়ে শুরু করেছো দিনটা, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার দিনটা তো আজকে স্টার্টিং হয়েছে ঘুম থেকে উঠেই, কারণ রান্নাঘরেই স্টার্ট করতে হয়। তো অ্যাজ ইউজুয়াল আমারও রান্নাঘরেই স্টার্ট হয়েছে। অন্যান্য বছর মানে এর আগের বছরও বরমশাইয়ের ছুটি ছিল, কিন্তু এই বছরটাও ছুটি নেই। আমার ছুটি আছে কিন্তু ওর ছুটি নেই। তো যথারীতি সকালে উঠে খাবার বানাতেই হবে, নাহলে না খেয়ে চলে যাবে। বছরের প্রথম দিন না খেয়ে যাওয়াটা একদমই ভালো না। তো যাই হোক, সকালবেলা এর জন্য ভিডিওটা স্টার্ট করতে পারিনি, এখন স্টার্ট করছি। আর বরমশাই সকালবেলা উঠে, আসলে প্রত্যেক বছর আমরা 1 জানুয়ারিতে মায়ের মন্দিরে পুজো দিতে যাই, যে কোনো মায়ের মন্দিরে পুজো দিতে যাই, সেটা দক্ষিণেশ্বর হতে পারে, আমডাঙ্গা হতে পারে, বা আমাদের এখানে নিয়ারেস্ট যে কোনো মায়ের মন্দিরে আমরা পুজো দিতে যাই। তো এই বছরটা যেহেতু ছুটি নেই তাই আর যাওয়া হয়নি। তাই এই বছরটা আমরা যে তারাপীঠ গেছিলাম, সেখান থেকে মায়ের একটা ফটো নিয়ে এসেছিলাম, তারাপীঠের মায়ের। তো সেই আমার তো এখানে জাস্ট ফটোগুলো রাখি আর সকাল বিকাল ধূপ ধুনো দিই, সেভাবে আমার এখানে পুজো দেওয়ার সময় হয়ে ওঠে না, কারণ সকালে উঠে কাজে যাওয়ার চাপ থাকে। তো ওই স্নান টান করে ঠাকুরকে ধূপ ধুনোটা দিয়ে যায়। তো সেই ঠাকুরের সামনেই আজকে, মানে ঘরের যে ঠাকুর সেখানেই পুজো দিয়ে গেছে সকালে ঘুম থেকে উঠে। এই যে ঘুম থেকে উঠে ঠাকুরের জন্য ফুল টুল নিয়ে এসছে, নিয়ে এসে এখানে আমার আছে গণেশ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, মা তারা, বাবা লোকনাথ আর আরেকটা বাবা লোকনাথ। এই লোকনাথটাকে একজন দিয়েছে আমাকে, মানে ওর এক দোকানদার ওকে দিয়েছে। আর এটা আমার, এটাও আমার, এটা যাই হোক। তো এই সকালবেলা উঠেই পুজো টুজো দিয়ে এখন চলে গেছে কাজে। আমি আজকে রান্না করেই নিয়েছি। আজকে রান্না কী কী করেছি তোমাদেরকে একবার বলেই দিই, কারণ এখন অনেক কাজ দেখাতে পারবো না। সেটা হচ্ছে আজকে করেছি একটু মাংস নেই, মানে চিকেনটা মাটন কিছুই হয়নি, একটু মাছ ছিল ফ্রিজে, সেই মাছের ঝোল করেছিলাম, শিম আলু দিয়ে মাছের ঝোল। আর করেছি হচ্ছে বাঁধাকপি, আর করেছি মটর শাক। এই প্রথমবার করলাম মটর শাকটা, তো আমি এর আগে কখনো খাইনি, তো এই ফার্স্ট টাইম করলাম। তো এটা হচ্ছে আজকে আমার মেনু। আর ও চলে যাওয়ার পর ঝটফট করে এদিকে বিছানাটা চেঞ্জ করে দিয়েছি। আজকে নতুন বছর, নতুন বেড কভার পেতেছি। কেমন হয়েছে একটু জানিও। এটা নতুন নিয়েছি, সেম বেড কভার আমার মায়ের একটা আর আমার একটা একসাথে নিয়েছি, ওই বাড়ির থেকে নিয়েছি। তো নতুন বছরে ঘরটাকে একটু নতুনভাবে সাজালাম, ওই একটু আর কি।
শুধু এটাই নতুন। তো চলো এখন এই যে বেড কভারগুলো তুলেছি, এগুলোকে এখন সাবানে দেবো, দিয়ে কেচে দেবো। তো চলো তোমরা কে কীভাবে কী এনজয় করছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। চলো রান্না তো হয়ে গেছে, বাট সিঙ্ক অনেক বাসন জমেছে, এগুলোকে এখন জল আসলে ওগুলোকে ধোবো। সারাদিনে কি করছি না করছি, আজকে যদি কোথাও ঘুরতে যাই অবশ্যই সেটা শেয়ার করব। আর তোমরাও অবশ্যই ফটো সেন্ড করবে কে কী করছো, কীভাবে এনজয় করছো। জানি আমার থেকে অনেক বেশি ভালোভাবে এনজয় করছো, তো আমি যেটুখানি করছি সেটুখানি তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। এদিকে ঘরের কিছু টুকিটাকি কাজকর্ম করে স্নান টান করে খাওয়া দাওয়াও হয়ে গেছে, হয়ে সব কিছু নিচ থেকে গুছিয়ে একেবারে ছাদে চলে এসেছি, কারণ মাথায় শ্যাম্পু করেছি। এখন গরমকালে তো ফ্যান চালিয়ে শুকিয়ে নেওয়া যায়, কিন্তু শীতকালে হয়েছে কি ফ্যান তো চলেই না ঘরে, আর দ্বিতীয়ত হয়েছে প্রচণ্ড ঠান্ডা লেগে যায় শ্যাম্পু করলে। তা এখন এসে একটু ওই ছাদে রোদে বসেছি যাতে চুলগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো আর দেখি আর সারাদিনে বিকালটায় কী করবো না করবো অবশ্যই জানাবো। তোমরা এই 1 জানুয়ারিটা আশা করছি অনেকে অনেক জায়গায় ঘুরতে গেছো, তো আমি জানি না বড়মশাই তো কাজে গেছে, এসে কোথাও নিয়ে যাবে কি না। যদি ভীষণ হাওয়া, এত রোদে বসে রয়েছি তাও মনে হয় প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড পরিমাণে হাওয়া বইছে ছাদে, মানে কি বলবো। এই যে এই গাছটার দিকে তাকাও তাহলে হাওয়ার বেগটা বুঝতে পারবে, ঠিক আছে? গাছটা কি পরিমাণে দুলছে, মানে এই চাইয়ে টুলসটা গায়ে দিয়ে অন্যদিন গরম লাগে, আজকে লিটারেলি ঠান্ডা লাগছে, এত হাওয়া বইছে আজকে। ঠান্ডা মানে এবার ঝাঁকিয়ে পড়বে, 1 জানুয়ারিতেই সিগন্যাল দিয়ে দিচ্ছে। কাজ থেকে ফিরে এসে বড়মশাই বলল তাড়াতাড়ি রেডি হয়ে নিতে, তো রেডি হয়ে নিয়েছি একটু জাস্ট সিম্পলের মধ্যে, কিছুই হেভি কিছু সাজিনি, তো তাও কেমন লাগছে অবশ্যই বলবে। আর আজকে এই জামাটা পরেছি, এটা এমনিই পরে, কিন্তু যেহেতু ঠান্ডা তাই আর নিচে জিন্সটা ওয়্যার করেছি। তো এই কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো জানি না কোথায় যাব, বাট আজকে ডিনারটা কিন্তু বাইরেই হবে। তো চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়া যাক, কারণ অনেক টাইম হয়ে গেছে, তো সন্ধ্যাও প্রায় হয়ে এসেছে, এবার আবার রাতে ফেরার একটা ব্যাপার থাকে। তো চলো বেরিয়ে রাস্তায় যেটুখানি পারবো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। চলো টাটা।
এইদিকে বাড়ির থেকে বেরিয়ে একেবারে টোটো ধরে চলে এসেছি স্টেশনে। স্টেশনে এসেই ওই টিকিট কাউন্টারে টিকিট কাটতে চলে এসেছি। কোথায় যাব এখনও আমি ঠিক জানি না, কিন্তু বলেছে রেডি হতে, তাই রেডি হয়ে নিয়েছি। এতদিন পরে বাড়ির থেকে বেরোতে বলেছে, না গিয়ে পারা যায়? তাই টিকিট কেটে নিয়েছে, কিন্তু কোথাকার এখনও আমাকে বলেনি কোথাকার টিকিট কেটেছে। তো যাই হোক, বরের পেছন পেছন যাচ্ছি, বরকে ফলো করে দেখি কোন ট্রেনে গিয়ে ওঠে। কিন্তু এ কি, এই লোকটাকে নিয়ে না বাইরে বেরোলে একদম শান্তি নেই, বাইরে বেরোলেই ওর খিদে পেয়ে যায়। এই হয়েছে মেন প্রবলেম। এখন উনি ঘুরে ঘুরে চায়ের দোকান খুঁজছে, চা খাবে, কোথায় চা পাওয়া যায় সেটাই খুঁজে বেড়াচ্ছে। এদিকে একটা বনগাঁ ট্রেন দাঁড়িয়ে আছে, তো ওইদিকে দত্তপুকুরটা অ্যানাউন্স করে দিয়েছে, কিন্তু বেচারা চায়ের দোকান খুঁজে পায়নি। আজকে 1 জানুয়ারি বলে চায়ের দোকানদারও ছুটি নিয়েছে, দোকানগুলো বন্ধ। তো এই এতক্ষণে জানতে পারলাম যে আমরা হাবড়া যাচ্ছি। কেন যাচ্ছি সেটা জানতে পারবে। ওই যে আমাদের একটা ট্রেন আসছে বনগাঁ লোকাল, দেখি যদি ভিড় কম থাকে ওটায় উঠবো, নাহলে ওই ট্রেনটায় উঠবো। তো যাই হোক, আগের ট্রেনটায় প্রচণ্ড ভিড় ছিল, যেটা শিয়ালদা বনগাঁ, ওটাতে উঠতে পারিনি। এখন বারাসাত বনগাঁ ট্রেনে উঠে পড়েছি। এই ট্রেনটা অনেকটাই ফাঁকা, অতটাও ভিড় নেই। তো উঠে একেবারে সিট নিয়ে বসে পড়েছি। আমি এই পাশটায়, বর অপোজিট সাইডটায়। হাবড়াতে তো যাচ্ছি, কিন্তু কেন জানি না। আর বাইরে বেরিয়েছি ফুচকা খাবো না, এটা তো হতেই পারে না। ফুচকাগুলো দারুণ ছিল, দারুণ, আর প্রচণ্ড ঝাল দিয়েছে, তাই আমার তো অবস্থা খুব খারাপ, এতটা ঝাল খেয়েছি, তবে বেশ ভালোই লেগেছে। এখন ফুচকা টুচকা খেয়ে আমরা উঠে পড়েছি টোটোতে। টোটো করে যাচ্ছি নাকি জয়গাছিতে, এরকম একটা জায়গার নাম, জানি না সেখানে কি আছে, এখনও অবধি আমাকে বললো না। তো ঠিক আছে, আমিও উঠে পড়লাম, কারণ কেউ যখন আমাকে ঘুরতে নিয়ে যাবে বলবে, সেখানে কোনো মানা নেই, আমি এক পায়ে রেডি। আমার ঘুরতে ভীষণ ভালো লাগে। কিন্তু এ কি, নেমে দেখি কোথায় নিয়ে যাচ্ছে, বাচ্চার বিরিয়ানি খাবে। অনেক দিন থেকে ফোনে দেখেছে বাচ্চার বিরিয়ানির অনেক পপুলারিটি, তো আজকে চলে এসেছে বাচ্চার বিরিয়ানি খাওয়ার জন্য, আমাকেও নিয়ে এসছে সঙ্গে। তাই আমি ভাবলাম যাক, যাই হোক, অন্তত ঘুরতে তো বাইরে নিয়ে এসছে, বিরিয়ানি খাওয়া কাক যাই খাওয়া, কিছু না খাওয়ালেও চলবে, বাট আমাকে তো বাইরে ঘুরতে নিয়ে এসছে, এটাই অনেকটা বেশি ভালো লাগছে। তো বেশ বাচ্চার বিরিয়ানির রেস্টুরেন্টটা বেশ ছোটোর মধ্যে বেশ ভালো। তো বলতে না বলতে আমাদের 2 প্লেট চিকেন বিরিয়ানি সামনে চলে এসছে। ওরে বাবারে, এত কোয়ান্টিটি, আমি তো কখনোই শেষ করতে পারবো না। এখানে আবার আছে যে আনলিমিটেড রাইস আর আলু সার্ভ করা হয়, যেটা লিমিটেড দিচ্ছে সেটাই শেষ করতে পারবো না। তো যাই হোক, অনেকটা বিরিয়ানি খেয়ে নিয়েছি, সেখান থেকে খেয়ে টেয়ে চলে এসেছি। চলে আসার পর এখন যাচ্ছি স্টেশনের দিকে, কারণ বাড়ি ফিরতে হবে। 8টা 5-এর একটা হাবড়া লোকাল দেখলাম, তাই তাড়াতাড়ি করে বেরিয়ে আসলাম। তো যাই হোক, যাই খাওয়াক যাই করুক, যেখানেই নিয়ে আসুক, আমার তো ঘর থেকে বেরিয়ে ভীষণ ভালো লাগছে। বলবে দিদি তুমি ঘর থেকে বেরো না? হ্যাঁ বেরোই, কিন্তু সেটা কাজে, এরকম ঘুরতে তো কখনো বেরোই না, কিন্তু আজকে ঘুরতে বেরিয়ে ভীষণ ভালো লাগছে, ভীষণ। আর এই হাবড়া স্টেশনটা তো এখন পপুলার, এত পপুলারিটি পেয়েছে যে কি বলবো। বাচ্চার বিরিয়ানি, মামা ভাগ্নে, ওইটা কী যেন এটা প্ল্যাটফর্মের নিচে একটা সেই কী যেন পুরি না কি বেশ, ওটা জানি না, নামটা মনে পড়ছে না, ওই দিদির দোকান, সব মিলিয়ে এখন ভাইরাল। তো স্টেশনে দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য, এমন সময় দেখি কি ওপর দিয়ে এটা কী যায়, ওমা পরে দেখি এটা হয়েছে ফানুস। কালী পুজোর সময় তো অ্যাভেলেবেল দেখা যায়, কিন্তু এই 1 জানুয়ারিতে কে ভাই ছাড়লো। তবে আজকে ভীষণ হাওয়া, হাওয়ার চোটে এত জোরে চলে গেল যে নিমিষের মধ্যে মিলিয়ে গেল। আর এই হচ্ছে Habra station, viral Habra station, যেখানে বিভিন্ন পপুলার দাদা দিদি বোন এসব থাকে। তো যাই হোক, ট্রেন তো এখনও আসেনি, এখন ট্রেন এসছে। আমরা একটু অন্য দিকে গেছিলাম, তো লাস্ট মুহূর্তে এসে ট্রেনটা ধরলাম, কিন্তু বসার জায়গা পেলাম না। দুঃখের বিষয়, বেচারাও দাঁড়িয়ে আছে, আমিও এই দিকটায় দাঁড়িয়ে আছি, কিন্তু ভাগ্যিস সেই দিকের দরজাটা বন্ধ ছিল। এত হু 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 করে হাওয়া বইছে, বাপরে বাপ কি ঠান্ডা আজকে। তো এই যথারীতি আমি আমার প্রোটেকশান নিয়ে নিয়েছি। তো চলো ভিডিওটা লম্বা করবো না। ভিডিওটাতে নতুন হলে অবশ্যই ফেসবুক থেকে দেখলে like, comment, share and sub করে দেবে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর পুরো ভিডিওটা অবশ্যই দেখবে। তোমরাও 1 জানুয়ারিতে কে কীভাবে এনজয় করেছো অবশ্যই জানাতে ভুলবে না। চলো টাটা, গুড নাইট, ভালো থাকবে। বছরের প্রথম শুভরাত্রি তোমাদের সবার ভালো কাটুক এটাই আশা করি। চলো টাটা।